কাকা আমার জন্য একটা সম্বন্ধ এনেছে।
জানি।
শুধু জানি বলেই ছেড়ে দিলে? তুমি অ্যাটলিস্ট একটা কিছু করো।
আরে বাবা, ওরা তো শুধু দেখতে আসছে, বিয়ে করতে আসছে কি? বাই the way, কপালে একটা খারাপ দিন লেখা আছে, যে কোনো ভাবে কাটিয়ে নাও, তারপর I am there.
শেয়ালে মুরগি ধরার চেষ্টা করছে, এখানেও মুরগিরই দোষ।
আয় আয়।
হ্যালো হ্যালো হ্যালো,
মেয়ের দাদা, আমার বড়দা। নমস্কার। উনি আমার মেজদা,
নমস্কার নমস্কার।
মেয়ের বাবা। বস।
হুম, আমার নাম স্বপন পাজা, তেল কাটা স্বপন, নাম তো শুনেছেন। হলদিয়া তেল কোম্পানির অফিসার, তার যে মার্ডার কেস আমার নয় ফাইল হয়েছে।
আরে আরে কৃষ্ণবাবু বেরোচ্ছেন নাকি?
হ্যাঁ, ওই একটু অফিসে যাচ্ছি। কেন, কিছু বলবেন?
না, আমি বলছিলাম যে এনারা মেয়ে দেখতে এসছেন, একটু বসে যান।
ও আচ্ছা আচ্ছা, সব ছেলে ছোকরাদের নিয়ে এসছেন, বাড়ির বয়োজ্যেষ্ঠরা কেউ আসেনি?
আমরা একসাথে বাড়ির বাইরে বেরোলে হামলা হয়ে যেতে পারে, তাই আমরা একসাথে বেরোই না।
ও ভালোই করেছেন, হ্যাঁ, সাপ্লাই লাইনটা ঠিক থাকবে আর কি।
আচ্ছা, মেয়ে কি এখনো সাজুগুজু করছে? আরে অত সাজতে হবে না, তাড়াতাড়ি আসতে বলুন। আমার আবার এখানে বেশিক্ষণ থাকাটা রিস্ক হয়ে যাবে।
ও হুম।
কি নাম?
কাজল।
কাজল, ভালো নাম। আমার নাম স্বপন পাজা, তেল কাটা স্বপন। দাও দাও দেখি চাটা দাও নিজের হাতে।
এই পদ্মা, ওনাদেরকে চা দে তো।
দেমাক দেমাক, আরে স্বপন পাজার বউয়ের একটু দেমাক থাকবে না তা হয়, কি বলিস না? তা লেখাপড়া কতদূর করেছো? মাধ্যমিকটা টপকেছো? হুম,
আমি বিদেশে মাস্টার অফ সায়েন্স করেছি।
মাস্টার অফ চাপ বাবা, মাধ্যমিকটাও টপ করতে পারলে না।
আপনারা কোথা থেকে আসছেন?
হলদিয়া।
কটা গাড়ি করে এসছেন? কত ভাড়া পড়লো?
দশ হাজার।
এতগুলো শেয়াল মিলে, এই লোক মিলে রাস্তায় হাজার পাঁচেক টাকা খেয়েছেন।
হুম,
সব মিলিয়ে পনেরো হাজার।
হুম, এই মেয়ে আমার পছন্দ হয়ে গেছে, দিন খান ঠিক করে আমাকে জানিয়ে দেবে। হুম, চলে চলো রে, তারিখটা জানিয়ে দিও।
মুরগি ধরতে খ্যাঁচ শিয়াল না, শিয়ালের দরকার হয়। যেতে পনেরো, আসতে পনেরো, কত হলো?
তিরিশ।
পুরোটি জলে গেল।
আচ্ছা মা, ওরম একটা হুতুম পাচা তোমরা আমার জন্য ভাবলে কি করে বলো তো? ডিসকাস্টিং।
শোন, তোকে বাইরে পড়তে পাঠাবার জন্য আমি বাড়ির সবাইকে বলেছিলাম, কিন্তু তোর বিয়ের জন্য ছেলে খোঁজার অধিকার আমাদের কারণ নেই।
কিরে, বর পছন্দ হলো? আমার বাবা বেশ লেগেছে, লম্বা চওড়া।
বড় মা, ওটাকে যখন তোমার এতই পছন্দ তখন তুমিই বিয়েটা করে নাও না। এই মা,
এক্সকিউজ মি, এই মহিলা মহলে আমি কি আসতে পারি?
আরে এসো বাবা এসো।
Thank you. ও কি ম্যাডাম, কেমন লাগলো ছেলেটাকে? হুম,
আচ্ছা বলো তো বাবা, ছেলেটার মধ্যে কি খারাপ আছে?
পারফেক্ট আছে, পারফেক্ট। এর চেয়ে ভালো ছেলেও পাবে না। শুধু নামটা একটু বেমানান, মানে স্বপন পাজা। হুম, এর চেয়ে ইটের পাঁজা হলে বেশি ভালো হতো না? ডাকনাম, ডাক নামটা তো আরো সাংঘাতিক। কি যেন ছিল নামটা? তেল কাটা স্বপন। তেল কা মানে নামটা তো চেঞ্জ করাই যেতে পারে বিয়ের পর, তাই না? আর এদিকে নাম চেঞ্জ করতে গেলে কোর্টে যেতে হয় না, লোকেরাই চেঞ্জ করে দেয়।
হুম,
ধরুন হাত কেটে গেলে হাত কাটা স্বপন, ঠ্যাং উড়ে গেলে ল্যাংড়া স্বপন, আর গলা কেটে গেলে মানে কারেক্ট আছে, ইন্টেলিজেন্ট মেয়ে কিন্তু।
হুম, গলা কাটা স্বপন।
হ্যাঁ, কিন্তু টপকে গেল তো ল্যাটাই চুকে যেত।
হুম
দু চার দিন আমরা কাঁদতাম, তারপর ওর কপালের দোষ।
হুম।